কি নাম এটা?
তুমি এখন হরো আমার মাথান মাথার দেখো, তুমি আমার বুঝো। গত মাসও আমার ব্যবহৃত ইউনিট আইছে আড়াইশো, ই মাসও পঁচাত্তর, ব্যবধান কিতা? আমি কিতা করছি ওখানে কইয়া যাও।
কিতা মনে করে
আপনি ইউনিট বাড়াই নিলা কেনে?
আপনি ছবি উঠান আর যাই করেন, আপনি অফিসে কথা বলেন।
অফিসও কথা কইয়া আইছি, তুমি ঠিক করি তাই তুমি ঠিক করে দাও। আমার কাছে তুমি যে তারিখে দিয়ে দিছো আমার কাছে রিডিং এর ফটো আছে।
আমার কথাটা
অফিসে কইয়া দিছে।
না না অফিসে কইয়া আইছে, আপনি ওটা ঠিক করে দিন।
এই নাম্বারটা কার? এই নাম্বারটা কার?
এই নাম্বারটা আমার, আউ নাম্বার দিয়ে আমি ভিডিও করলাম তোমার।
এই নাম্বারটা হ্যাঁ, আপনি ভিডিও করেন।
তুমি তুমি এই মাসও পঁচাত্তর, তুমি কোন অ্যামাউন্ট পাইলে কই?
আপনি আপনি আমার গত মাসে দেখালেন না, আপনি গত মাসে দেখাইলেন না,
তুমি ফিগার পাইলে কই? আড়াইশো ইউনিটের ফিগার পাইলে কই? ওখান দেখিয়ে দাও।
দেখা দিছি।
না না দেখা দিব, জাগা তুবাও মিয়া, জাগা তুবাও।
আরে আমি কি কেটাছি? কিতা হয়েছে?
ওখানের ফিগার আড়াইশো পাইলে কই?
কিতা হয়েছে?
ওখান বুঝিয়ে দিয়ে দাও।
আড়াইশো আপনার রিডিং আছে, তাহলে আপনি আবার দেন।
গত মাস না রিডিং আছিল না, আমি ফটো তুলিয়ে রাখছি দুইশো দুইশো সাতাত্তর আছিল, দুইশো সাতাত্তর আছিল।
আচ্ছা ফটোটা হয়েছে, আপনি গত গত মাসে তো আমাকে দেখাইলেন না,
আমার কাছে ফটো তোলা, তুমি বিল দেওয়ার পরে আমি চেক করলাম আমার অত আয়।
তাহলে গত মাসে আমার কথা
এর মাঝে তুমি দেখো, ওইটা দেখো, ওইটা দেখো, আমার ওই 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 কোন মাস?
কিতা দেখো?
এই চশমা কই? চশমা দে। এটা কোন মাস? এটা কোন মাস?
এপ্রিল এপ্রিল
এপ্রিলের মাস। পিছনের পিছনের তিন চারটা মাস দেওয়া আমার ব্যবহৃত ইউনিট।
একশো ইউনিট, একশো ইউনিট গেছে, একশো ইউনিট গেছে গত মাসে, গত মাসের আগেরটা একশো ইউনিট।
হ্যাঁ দাঁড়াও, একশো ইউনিট। এর পরের মাস, এর পরের মাস জিও গেছে কোনটা?
এটা হলো এপ্রিল, গত মাসে।
হ্যাঁ একদম ওগো বেটার মুখে ধর।
এটা মার্চ, এটা মার্চ, এটা এপ্রিল, এপ্রিল।
আমি ধরতাম কেন, তুমি তোমার
ইনো কয় মাসের হিসাব দিছে? হ্যাঁ অক্টোবর অক্টোবরে একশো বিশ।
ওটা দিয়ে আমি যাই যাই।
হ্যাঁ ধরো, অক্টোবরে কত? একশো বিশ।
কোনটা?
নভেম্বরে কত? একশো।
একশো
এগুলা ডিসেম্বরে কত? পঁচাশি।
পঁচাশি।
এটা কি জানুয়ারি একশো পাঁচ, ফেব্রুয়ারি একশো পাঁচ, মার্চও একশো, মার্চও একশো, এপ্রিলও তুমি আড়াইশো, আড়াইশোর ফিগার পাইলে কই?
হুম হুম গত গত মাসের বিলটা
ওখান তুমি আমার জবাব দিয়ে দেওয়া লাগবো।
গত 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 মাসের বিলটা দেন, গত মাসের বিলটা দেন।
ও বাবু, গত মাসের বিল যে দিছো তুমি আড়াইশো, ব্যবহৃত ইউনিট কত? ব্যবহৃত ইউনিট, ব্যবহৃত ইউনিট আড়াইশো,
তারা মনে হয় ভুল করিয়া নেন কি তুমি
আড়াইশো। তুমিও ফিগার পাইলে কই? তুমি আবার এটা কইলা বিল গেছে কি ডেট গেছে কি? আমি তিন দিন আটিছি অফিসও, আমার এটা কইছে তুমি ঠিক করে দিব।
তাহলে আপনি আচ্ছা আমার তো বিলটা যখন দিছে তখন যদি আপনি কইতেন তাহলে আমি তো সারিয়ে দিতাম
ধরো।
তোমার কইতাম, তোমার অফিসে কইছো মানুষ আনিয়া দেও, মানুষ আনিয়া দেও, হে ফিগার পাইলো কই?
না। কিতা মানুষ
ওখান জিগা করতাম তোমার অফিসে বইয়া কইছি।
কি যে
আমার এটা আমার ওটা কইছে যে ঠিক করে দিব, এটা ভুল হইতে পারে, ঠিক করে দিব।
আপনি মুরব্বী আপনি দেখাইছেন না, তাহলে তো
কিতা আমি দেখাইছি না, তিন দিন গেছি তোমার সাগুয়াত, ব্যবহার খারাপ করিও না। তোমার অফিসে নম্বর কিতালাই দিছে, এগু কিতালাই দিছে অভিযোগ না দিলে? হ্যাঁ ফাইন লাগাইছো, ডেট লাগাইছো আমার জিও দিয়ে তামসা করিয়া, তুমি ফিগার পাইলা কই? তুমি ফিগার পাইলা কই? তোমার তুমি জবাব না দিয়ে দিতে পারতে না, তোমার অফিস আওয়া লাগবো। তোমার জিএম রে ফোন দাও, তোমার জিএম রে ফোন দাও, তোমার সারিয়া দেও না, তুমি ভাড়া ডুলাইলে অন্য বইয়ে জায়গা তুই সরি দিবা।
আচ্ছা ঠিক আছে, আপনি বিল বিল সারিয়ে দেওয়া সমস্যা নেই।
তোমার অফিস আইব, অন্য অন্য অফিস আইব।
তুমিও না বিল কমাইয়া দিয়া যাও।
তুমি ফিগার পাইলা কই আড়াইশো? একশোর উপরে ইউনিট উঠে না, তুমি আড়াইশো ইউনিট মন গলাই লইলা। হ্যাঁ এর মাঝে খরচে ডাকলে শুনো না।
ফেকরি দেখাও, ফেকরি দেখাও নি, জানো নি গেলা বারুয়াক সিলাইতাম না কেন? আমার জিও করিয়া আমি অফিসও আমারে জিও করিয়া দিছে।
আরে সমস্যা অফিসে তো সঠিক করে লিখছে তো আপনার।
তুমি ফিগার পাইলাই কই? তুমি আড়াইশোর ফিগার পাইলাই কই? আমার মিটারও আমার ফটো আছে, আমার কই ভিডিও আনিয়া করিয়া দিতাম বলে ভিডিও কিতা বেটি ফটো নাই নি।
আপা আসসালামু আলাইকুম। আপা ওই যে এই হাজার পঁচাত্তর এটা কিতা হয়েছে? এটা এটা ভুল হয়েছিল নাকি? ওই যে দুইশো নয়ের দুইশো নয়ের
সত্যি আমি করতে করতে বিরান করিবা লাগছো। চার দিন মিটার ট্রান্সমিটার চুরে নিল কি পঞ্চাশ ইউনিট চালাইছি না, দুইশো ইউনিট বাড়াই দিলাই বিল।
সমস্যা তার আগে আসলে হলো চৌত্রিশ পনেরো, বুঝছেন নি?
একশো কত ইউনিট আমার লিয়ে গেছে কি তারা
আর আমি লিখছিলাম তেত্রিশ পঁয়ষট্টি,
আমারটাও তো বলো বাড়াই দিছি।
রিডিং আছে হলো আড়াইশো।
মিটার লেখছে না জুত করিয়া আমি জিজ্ঞাসা করছি আমার রাগ করে।
উবা বা রাখো, ওখান তা জিও করি সমাধান রাখো, এখানে আনো ইয়া করবা।
এখন আর বইতে লেখা আছে আর এ মাসে হলো চৌত্রিশ সত্তর পঁচাত্তর ইউনিট। এখন কোথায় আমার এত ইউনিট। হুম আচ্ছা কথা কন, একটু কথা কন, একটু কথা কন, কথা কন, কথা কন, আচ্ছা কথা কন, কথা কন।
এই ধর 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 ধর, ভিডিও না লাইভ করলাম, লাইভ লাইভ করলাম।
হ্যাঁ ভিডিও করেন, ভালো করে করেন, অসুবিধা নেই। এটাই আচ্ছা আপনি আচ্ছা আচ্ছা লাইভ করেন, আচ্ছা লাইভ করেন, আপনি কোনো সমস্যা নেই, আপনি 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 একটু কথা কন।
হ্যালো আসসালামু আলাইকুম। আমি তো আপনার অফিসও আইয়া গেছি, দেখছুন তো আমার মাত কথা। এখন এখন দেখো গা, গত বছর আমারে ব্যবহৃত ইউনিট দিছে আড়াইশো, এখন দের আমারে মাত্র পঁচাত্তর। আপনারে যে ফটো ফাটো দেখাইছি ঠিক আছে নি মিল? হ্যাঁ হ্যাঁ, সমন্বয় কেমনি হইব?
মানে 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 বিল বিল সমান নয়, বিল সমান নয়, বিল বিল সমান নইব কাকা, বিল সমান নইব।
রাখেন, পঁচাত্তর ইউনিট হইলে আপনার পাঁচ টাকা কত পয়সা? একশো পঁচিশ থেকে এক রেট, দাঁড়াও, একশো একুশ থেকে এক রেট, দেড়শোর থাকে আর এক রেট। আমার তিন রেটের মাল দিয়ে আড়াইশোর বিল দিছ, অতিরিক্ত বিল লাগাইয়া। এরপরে আপনার ডিমান্ড চার্জ দিছ, ডিমান্ড চার্জ দিছ এই জিওর উপরে, বুঝছেন নি?
আচ্ছা এটা সমান নইব বলছে, এটা কয় দিব আপনি? আপনি বিল সমান নয় যাবে বিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে সমান করে দিব আপনি সব কিছুই।
তো আমার গত বছর চার দিন আমার ট্রান্সমিটার চুরে নিচে গিয়ে আমরা ট্রান্সমিটার আনছি, পাঁচ দিন আমরা বিদ্যুৎ আসলাম, তারপরেও আড়াইশো ইউনিট, অথচ টানা এই এই মাসও।
গত মাস হয়নি,
ও আমার তো তুমি তো
হ্যালো
এটা নমন তারা ইউনিট লিখা লিয়া যায় কিতা লাগি
আছে হলো চৌত্রিশ, আছে হলো চল্লিশ,
গত বছর আমি জাহাজ দৌড়াইছি আর ওখানে গিয়ে ফালকি দৌড়াইলাম
বর্তমান আছে বর্তমান আছে চৌত্রিশ চল্লিশ,
গত বছর, গত মাসও নাই নি।
ও হাজার হাজার পঁচাত্তর।
গত মাস।
তখন কত লিখা লিয়া গেছে
হুম
আগর থেকে কম দেওয়া জুত করে লাগছে না, ওইটা একশো পঁয়ত্রিশ আইব কি লাগিয়া ওরা ইউনিট দেখো কি বলা কিতা একশো পঁয়ত্রিশ আইতো ইউনিট
আমি কিতা তো আমার মায়ের উড়াইতাম পারলাম না,
একশো
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার মায়ের উড়াইতাম না, এটা গরু ছাগল
পঁয়ত্রিশ ইউনিট কই থেকে আইতো এটা
আমরব্বি আমরব্বি
রাখছে পল্লী বিদ্যুৎ অফিসে।
এটা ইউনিট এক হাজার দুই জুত করে
কিতা হয়েছে?
হ্যাঁ,
মুরব্বি
লেখা ওইটা একশো পঁয়ত্রিশ ইউনিট কেন আইতো না?
এটা চাকরি কি দিছে তোমরা রে? কয় টাকা ঘুষ খাইয়া চাকরি ধরছস ক ওখান আগে?
ওই মুরব্বি
হ্যাঁ,
কিতা হয়েছে আপনি?
একশো পঁয়ত্রিশ ইউনিট কিতা লাগতো তখন?
যে তোমরা ঘুষের চাকরি লেখাপড়া চিনো না, অজ্ঞ দিও দেখছো না।
গরু আমি তোমরা লেখার
আমি।